তার রাষ্ট্রীয় স্বীকৃতি চাই, এই গণজমায়েত চাই। সেই শাপলা চত্বরে নিহত যেই মানুষরা ছিলেন তাদের যে বিচার, তাদেরকে যারা হত্যা করেছিল, রাষ্ট্রীয় দমন পীড়নের মাধ্যমে দমন পীড়নের শিকার হয়েছিল যারা, তাদের বিচার চাই এই গণজমায়েত।
ভাই ওনাকে একটু সরান, ভাই একটু, ভাই মোবাইলটা একটু সরান, আমরা তো নিচ্ছি।
আজ আমরা সকলে এখানে জড়ো হয়েছি বিচারের দাবিতে, আওয়াজ তুলতে এসেছি সবাই একসাথে, এবং আমার বিশ্বাস এই আওয়াজ হয়তো একদিন সকলের দাবি পূরণ হবে। একবার চিন্তা করুন, একজন মানুষ সকালে বের হলেন, স্বজনেরা তার ফেরার অপেক্ষায় রইলেন দিনভর, দিন পেরিয়ে যায়, প্রিয়জন ফেরে না, পরের দিনও আসে না সেই চেনা মুখের মানুষটি। অপেক্ষার প্রহর দীর্ঘ হয়, মায়ের কপালে পড়ে চিন্তার ভাঁজ, প্রিয়তমা স্ত্রীর দুশ্চিন্তা কিংবা প্রিয় সন্তানের চোখের জলেও শেষ হয় না সেই অপেক্ষার প্রহর। তরতাজা মানুষটি আর ফেরে না। প্রিয় মানুষটি কি বেঁচে আছে নাকি নেই, সেই প্রশ্নের উত্তরও থাকে অমীমাংসিত, এবং এখনো যা আছে অমীমাংসিত। প্রিয়জনের চোখের তলে দীর্ঘ হয় নোনা জলের আস্তর, কান্নার করুণ জলেও মেলে না প্রশ্নের জবাব। আমরা আজও পাইনি এমন জবাব। সেই আয়না ঘরে যে গুম ছিল এত এত মানুষ, তার আজ কোথায়? আয়নাঘর একটি নাম যা আমাদের মর্মে মর্মে শিহরণ জাগায়। এটি শুধু একটি জায়গা নয়, এটি ক্ষমতার ভয়াবহ অপব্যবহারের, নির্যাতনের এবং মানবতার নিঃসঙ্গ চিৎকারের একটি ভয়ানক প্রতীক। আপনি কল্পনা করুন শুধু একবার, একটি ঘর যে দেয়ালে আপনারই প্রতিচ্ছবি, কিন্তু সেই প্রতিচ্ছবি আপনাকে নয়, বরং অসহায় আর্তনাদকে তুলে ধরে। আয়নাঘর যেটি ছিল এক দুঃস্বপ্নের জায়গা, এর আড়ালে আড়ালে লুকিয়েছিল ভয়ঙ্কর নির্যাতন এবং
হাসপাতালে ঢুকাইতে দেয় নাই বাবা, হাসপাতালে নিতে দেয় নাই, বারিন্দা পালা রাখছে। ওর বন্ধুরা ফোন দিছে, আসার সময় আমি গেছি, যাই দিই আমার বাপে বারিন্দায় শুয়া রয়েছে। আমি ডাকি, সাইম তুমি উঠো, উঠে না। আমার বাবা এই আন্দোলনে যে জীবন দিছে আর বন্ধুদের সাথে, এরকম অন্যায় সহ্য হয় না। আমার ছেলে তো রক্ত দিল দেশের জন্য, আমার ছেলে ছাড়া কেউ নেই বাবা। আপনি একটু আইসেন, আমার ছেলের একটু দেখে যান। আমার ছেলে, আমি একটু ডাক্তার এত ডাকছি, ডাক্তার একটু আমার ছেলেরা দেন, দেখে নাই ডাক্তারে। আমার ছেলের কাছেও যায় না। আমি একটু অক্সিজেন লাগাও, আমার ছেলেটা মনে হয় বাঁচবো। আমি বারিন্দায় গইরে খাচ্ছি, কেউ আমার কথা শুনে নাই। আমি বারিন্দায় অসহায় এক মা, তখন আমার কথা কেউ শোনে না। একটু ডাক্তার আসেই নাই, ধরেই নাই বাবা, কোথাও আমি নিতে পারি না। কেরানীগঞ্জে একটু যাই ওই বাবার সাথে, একটু যাই ও বাবা, আমার পোলাটার খবরটা দেখে।
আমার ছেলে কত লম্বা, তোমার মতো বাবা, এত লম্বা। তুমি করে বলি, আমার কিছু মনে করো না। আমার মাথা ঠিক নাই, আমি ভুলা যাই, কোনো কিছু মনে থাকে না। আমি তো আমার সাহেব মনে করি, অনেক লম্বা, অনেক তোমার মতো এরকম ছিল। আমি কোন সময় আমার সাথে ভাত খাইছে, খাবার খাইছে আমার সাথে ছেলে। এই বিরিয়ানি রান্না করছি, খাওয়া দাওয়া করার পরে আর বন্ধুরা ফোন দিছে, সাহিম তুই কই? এই যে আমার ছেলে দাঁড়ায় রয়েছে, দেখো তুমি। আমার ছেলে কত লম্বা বাবা। আমি অনেক চেষ্টা করছি তোমার সাথে দেখা করার, আমি দেখা করতে পারি নাই। আমার বাবা অনেক এই যুদ্ধ যুদ্ধ করে মারা গেছে। ওই যে লাঠি দেখছো তুমি ভিডিওতে, লাঠি আমার, আমি যাইতে দেবো না দেখে আমার বলে নাই আমার বাবা। এই যে হাসপাতালে শুয়ে রয়েছে, আমি এত ডাকছি কেউ আসে নাই। এই যে খবরে কাগজে প্রচার হয়েছে, যমুনা টিম নিউজ গেছিল, যমুনা তো আছে বাবা। আমার পুতে অনেক সহজ সরল ভালো ছিল, ওর মনে কোনো ইয়া ছিল না, অন্যায় অন্যায় কোনোদিন প্রশ্রয় দেয় নাই, অন্যায় অন্যায় কোনোদিন প্রশ্রয় দেয় নাই। আমি অনেক দেখছি তোমার টিভিতে, খালি আমি কই ওর কাছে আমি একটু যাইতে পারতাম, আমার বুকের ব্যথাটা আমি একটু কইতে পারতাম, আমার কষ্টটা একটু কইতে পারতাম। আমি সারা রাত্র বাবা আমি খালি দাপড়াই, আমার মনে হয় আমার সাহেব এসে গেছে, এসে গেছে, আমার সাহেব আম্মুকে ডাকতাছে বাবা।
আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাচ্ছে, আপনারা র্যালিটা খুব দ্রুত শুরু হয়ে যাবে। আপনারা একটু স্বতঃস্ফূর্তভাবে সবাই দাঁড়ান প্লিজ।
আমার কষ্টে আমার বুকটা ফাইটটা যায়, আমি এত কান্না করি তা আমার কষ্ট যায় না বাবা।
এখানে যারা আছেন সামনে, সামনের দিকে যারা আছেন ওরা হচ্ছেন পিছনের দিকে চলে যান। আমাদের যে ব্যানার আছে ব্যানারের পিছনে চলে যান।
তারপর আমরা আমি ফাউন্ডেশন নিয়ে যাওয়ার ব্যবস্থা করতেছি, আমরা কানেকশন।
এখন ফাউন্ডেশনে গেছিলাম, পরে বলছে যে জন্মদিন মানে ওদিন আপনার জন্য আমি ওই জায়গায় অপেক্ষা করছিলাম যে আসবো,
আমি তো ফাউন্ডেশনে যাই না, আমি ফাউন্ডেশন তো আমার না।
পরে বলছে দুইটা কাগজ লাগবো, তারপরে আমি ওই দুইটা কাগজ নিতে পারি নাই।
আহত ব্যক্তিদের রিক্সা ছাড়া সকল রিক্সা বের করে দেন।
এখন লোক ছাড়া তো আমার কেউ কাগজ দেয় না, তো কাউরে দেখাইতে পারি না, আমি তো অসহায়।
আহতদের রিক্সাগুলো ক্লিয়ার করে দাঁড় করে রাখেন।